একটা জিনিস তুমি সর্বদাই মনে রাখবে, জ্ঞানই শক্তি। যত বেশি জ্ঞানী হবে সেখানেই তো তোমার স্ট্রেংথ। কিন্তু একটা জিনিস মনে রাখবে, তোমার যদি নৈতিকতা না থাকে তাহলে কিন্তু বিপজ্জনক, বিফলতা আসবে। তুমি জ্ঞান অর্জন করলে, তুমি সবই অর্জন করলে, কিন্তু তোমার নৈতিকতা নাই, সব বিফলে চলে যাবে। ওই জ্ঞান দিয়ে সমাজ এবং জাতি কিছু পাবে না, কারণ তোমার নৈতিকতার মধ্যে বিশাল একটা ব্যাঘাত হয়ে আছে। সো তোমার একটাই আমার জ্ঞানের সাথে যদি শক্তি হয়, তোমার নৈতিকতা হবে আরেকটা শক্তি। এবং নৈতিকতা এবং তোমার জ্ঞান যখন একত্রিত হবে, তখন হবে তুমি পরিপূর্ণ একজন জ্ঞানী এবং শক্তিশালী। সেখানেই হবে তোমার প্রাধান্য, সেখানেই তোমার জাতি, তোমার দেশ তোমাকে খুঁজবে, তোমার অর্গানাইজেশন খুঁজবে। আমাদের দেশের প্রবলেম কি? অনেকে জ্ঞানী আছে, বাট নৈতিকতার অভাব, সেখানে দেশটা আজকে মুখ তুলে পড়েছে। তুমি সেরকম হইও না, জাতি তোমাকে চিনবে না।